হঠাৎ করে যখন এই পরিবর্তনটা হয়ে গেল, এটা অবশ্য আকাঙ্ক্ষিত ছিল, আকাঙ্ক্ষিত ছিল, কিন্তু ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে হ্যাঁ আমরা যেটা পেলাম তাতে করে জনগণের মধ্যেও যেমন একটা ভবিষ্যতের স্বপ্ন তারা দেখতে পাচ্ছে, রাজনৈতিক দলগুলো এখন সংস্কারের বিষয়টা এজেন্ডা হিসাবে তারা মাঠে আছে। এখন এই সংস্কার, কেউ বলছে রাষ্ট্র সংস্কার করতে হবে, কেউ বলছে সংবিধান সংস্কার করতে হবে, আপনি যেটা বললেন রাজনৈতিক দলের সংস্কার, এটা কিন্তু এজেন্ডাতে খুব কম আসছে। এগুলো কিন্তু আমরা আশির দশকে নব্বইয়ের দশকে অনেক আলাপ আলোচনা করেছি, ওয়ান ইলেভেনে তো ভয়াবহ আলোচনা হয়েছে। যেমন ধরেন এই যে যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি দলীয় প্রধান হবেন না, একইভাবে যারা মন্ত্রিপরিষদে থাকবে তারাও দলের, অর্থাৎ দল এবং সরকার হ্যাঁ দুইটাকে পৃথক করতে হবে।
হবেন না, সরকার আলাদা হবে।
তারপরে ধরেন আমাদের গণফোরামের ইয়েতে আমরা বলেছিলাম যারা পার্লামেন্ট ইয়েতে থাকবে নমিনেশন বোর্ডে, তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এটা আমাদের গণফোরামের কনস্টিটিউশনে এটা আছে। তো রাজনৈতিক দলগুলো যদি আমরা নিজেরা সংস্কার না করি, এটা তো আর ইউনূস সাহেব বা অন্য কেউ করে দেবে না। সুতরাং নিজেদের উপলব্ধি থেকেই আমার মনে হয় এখানে এখন আমাদের ঐক্যমতে আসা উচিত যে আমাদের দলের মধ্যে কিভাবে গণতন্ত্রটা আমরা প্রতিষ্ঠা করতে পারি। এখন বিশেষ করে বড় দলগুলো যখন কাউন্সিল করে, বেশ ঢাকঢোল পিটিয়ে কাউন্সিল হয়, উদ্বোধনী অধিবেশন হয়, সব ঠিক হয় আছে, আনন্দ উৎসাহ, হাজার হাজার নেতাকর্মীরা উপস্থিত থাকে। কিন্তু বিকেলের অধিবেশন আমরা কি দেখি? সেখানে কাউন্সিল অধিবেশনের নামে হ্যাঁ একজন সভাপতি বা সম্পাদকের প্রস্তাব হয়, সেটা সবাই বিপুল করতালি দিয়ে করে, তারপরের কমিটি কী হবে সেটা সবাই সভাপতি বা সভানেত্রীর উপর ছেড়ে দিয়ে আমরা যার যার বাড়ি চলে যাই। এটা তো সম্পূর্ণ অগণতান্ত্রিক, পুরো কমিটিটাই তো কাউন্সিলে হওয়া উচিত। তো এই যে অনিয়মগুলো দীর্ঘদিন ধরে আমরা করে আসছি, দলের মধ্যেও এই গণতান্ত্রিক চর্চাটা না থাকাতে এখানেও একটা ছোটোখাটো দানবীয় শক্তি কিন্তু এখানে রয়ে গেল, যেটা রাষ্ট্রীয়ভাবে প্রধানমন্ত্রীকে আমরা বলছি দানবীয়, এই সংবিধানের অধীনে প্রধানমন্ত্রী যিনি হবেন তিনি অটোমেটিক্যালি একটা দানবীয় শক্তিতে পরিণত হয়। একইভাবে আমাদের গঠনতন্ত্রে, দলের গঠনতন্ত্রে যে রূপরেখা আমরা দেখছি তাতেও কিন্তু একই ক্ষমতা। তারপরে বছরের পর বছর সভাপতি থাকা, সভানেত্রী থাকা, সাধারণ সম্পাদক থাকা, এটাও অগ্রহণযোগ্য। কারণ একই ব্যক্তি যদি চল্লিশ বছর ধরে, তিরিশ বছর ধরে সম্পাদক বা সভাপতি থাকে, তাহলে তো নিউ লিডারশিপ আসবে না। যেটা আজকে আওয়ামী লীগ দেখেন গভীর সংকটের মধ্যে পড়েছে, তারা তো কোনো সেকেন্ড লাইনের লিডারশিপ এখানে তো তৈরি করতে পারে নাই।
তৈরি করেন
আজকে একটা ভয়াবহ পরিস্থিতি। তো আগামী দিনে বৃহৎ দল সহ আমরা যারা মাঝারি ছোট দল আছি, আমার মনে হয় এটা সকলেরই উপলব্ধি হওয়া উচিত। এটাই শ্রেষ্ঠ সময় আমাদের আভ্যন্তরীণ গণতান্ত্রিক চর্চার মধ্য দিয়ে দলগুলো বিকশিত হোক এবং দেশে নেতৃত্ব তৈরির যে সাংগঠনিক প্রক্রিয়া সেটা যেন অব্যাহত গতিতে আমরা চালাতে পারি, এই এটা আমাদের ফার্স্ট এজেন্ডা। আচ্ছা, আরেকটা হচ্ছে আমি বলবো যেটা আমরা খুব বেশি মনোযোগ দিচ্ছি না, এই যে সহস্রাধিক ছাত্র জনতাকে হত্যা করা হলো নৃশংসভাবে এবং শতাধিক শিশু কিশোরকে হত্যা করা হলো, এই হত্যাকাণ্ডের এই যে পরিবারগুলোকে আমরা কিন্তু পৌঁছাতে পারিনি। রাজনৈতিক দলও আমরা ব্যর্থ, আমাদের বর্তমান সরকারও এটা, এবং তাদের সুচিকিৎসা, আমার তো মনে হয় এই সরকারের প্রথম এজেন্ডা হবে তাদের পরিবারগুলোতে পৌঁছানো, তাদেরকে আশ্বস্ত করা, এবং এই যে প্রত্যেকদিন দুইজন করে মারা যাচ্ছে, এটা তো আমরা অ্যাকসেপ্ট করতে পারি না।
বর্তমান সরকার থেকেও এখনো পর্যন্ত
সুতরাং সেই ব্যাপারে আমার মনে হয় সব এজেন্ডার থেকে ফার্স্ট এবং হ্যাঁ সেই এজেন্ডাতে প্রথম হওয়া উচিত।
সবার সবার শুরুতে সেই এজেন্ডাটাই বাস্তবায়ন করাটা।